ওমানের রাজধানী মাস্কাটে প্রথম বর্ষপূর্তি উদযাপন করেছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি। প্রথম বর্ষপূর্তির কেক কাটেন গালফ এক্সচেঞ্জের CEO Iftekhar ul Hossain Chowdhury, Oman Bangladesh social ক্লাবের vice chairman Azimul Haque Babul CIP, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ রবিউল হোসেন মহিন। রবিউল হোসেন জানান, তারা এক বছরে সেবার মান দিয়ে ওমান প্রবাসী বাংলাদেশিদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, আগামীতেও ওমানের মাটিতে প্রবাসী বাংলাদেশিদের স্বাস্থ্যসেবা নিশ্চিত সুপরামর্শ এবং সাশ্রয়ী মূল্য ওষুধ দিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে।